দীর্ঘ প্রতীক্ষার অবসান হতে চলেছে আগামী 22শে জানুয়ারি। অযোধ্যায় রাম মন্দির উদ্বোধনকে সামনে রেখে গোটা দেশের মানুষের পাশাপাশি বঙ্গ বিজেপিতেও উৎসাহ উন্মাদনা তুঙ্গে। মঙ্গলবার নিজের বিধানসভা কেন্দ্র নন্দীগ্রামের মানুষজনের হাতে স্থানীয় কুমোরদের কাছ থেকে প্রদীপ কিনে 1 লক্ষ প্রদীপ বিতরণ করে চমক রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। ভেকুটিয়া, মোহাম্মদপুর, আহমেদাবাদ সহ 17টি অঞ্চলের 20,000 পরিবারকে 5টি করে প্রদীপ উপহার দেন রাজ্যের বিরোধী দলনেতা।
17টা জায়গায় হলো, 1 লক্ষ প্রদীপ দিলাম আমরা 20,000 পরিবারকে। তো আহ্বান করলাম যাতে আরও কয়েক লক্ষ মানুষ যারা অর্থশালী তারা নিজেরা সংগ্রহ করে নিজেদের বাড়িতে দেয়, অন্যদের দেয়। ব্যাপক উন্মাদনা, ব্যাপক আবেগ, ইমোশন এবং একটা শ্রদ্ধা মিশ্রিত আনন্দের পরিবেশ সর্বত্র তৈরি হয়েছে।
এদিনও বাদ গেল না রাজনীতির প্রসঙ্গ। অত্যন্ত নিম্ন রুচির সরকার চলছে। আয়ুষ্মান ভারত সহ একাধিক কেন্দ্রীয় প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত রাজ্যবাসী। শুভেন্দুর নিশানায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
অত্যন্ত নিম্ন রুচির একটা সরকার চলছে, যে সরকার শুধুমাত্র কেন্দ্রীয় সরকারের নাম বদল করছে না, পরিষেবাগুলো মানুষকে দিচ্ছে না। আমরা আয়ুষ্মান ভারত পাই না, প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা থেকে বাংলা বঞ্চিত। আবার 75 লক্ষ যে উজালা নতুন কানেকশন প্রধানমন্ত্রী দিয়েছেন, একমাত্র রাজ্য পশ্চিমবঙ্গে চালু নেই। ডিএমরা আমাদেরকে মুখে বলেছে, 5 জন ডিএম আমাকে বলেছে ফেস টাইমে ফোন করে যে চিফ সেক্রেটারি বলে দিয়েছে মুখ্যমন্ত্রীর নির্দেশ পশ্চিমবঙ্গে উজালার কানেকশন দিতে না। এই যে সংকীর্ণ নিম্ন রাজনীতি, এই রকম মুখ্যমন্ত্রী আপনি কোথাও পাবেন না।
অযোধ্যার রাম মন্দিরকে কেন্দ্র করে অর্থনৈতিক জোয়ার আসবে, দাবি রাজ্যের বিরোধী দলনেতার।
আরে এই যে মাটির প্রদীপ বাজারে 6 টাকা করে আমি সংগ্রহ করেছি, কুমোরদের কাছ থেকে 3 টাকা করে নিয়েছে। কুমোররা আমাকে বলছে এ তো 1 টাকা লাভ থাকবে। এই শুধুমাত্র অযোধ্যার তীর্থক্ষেত্র তৈরি নয়, একে কেন্দ্র করে অর্থনৈতিক জোয়ার। আমরা তো ঝান্ডা সাজাবো, আপনি দেখবেন কোলাঘাট থেকে দীঘা, আপনার ক্ষুদিরাম মোড় থেকে তেখালি ব্রিজ ধ্বজে ভরে যাবে, হাজার হাজার টেলারিং এর লোকরা ধ্বজ কাটছে।
রাজ্যের সরকারকে তোষণের সরকার বলে কটাক্ষ শুভেন্দুর।
এ রাজ্যে যে সরকারটা আছে, সরকারটাই তো রাষ্ট্রবিরোধী সরকার। এই সরকার চুরি এবং তোষণ ছাড়া কিচ্ছু জানে না। মকর সংক্রান্তিতে ছুটি হয় না, সরস্বতী পুজোর ছুটি একদিন থাকে, রামনবমীর ছুটি পাওয়া যায় না, আর শবে বরাত রবিবার পড়ে তার পরের দিন ছুটি দিতে হয়। মানে তোষণের মাত্রাটা কোথায় গিয়ে এখানে নিয়ে গেছে আমাদের মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়।
সব মিলিয়ে হাই ভোল্টেজ লোকসভা নির্বাচনের আগে ক্রমেই যে তাপ বাড়ছে বঙ্গ রাজনীতিতে, তা বলার অপেক্ষা রাখে না। চন্দন ভূঁইয়ার রিপোর্ট, calcutta news.